Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky just to.
নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা, আর সকাল 7টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এইমাত্র ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম, তারপরেই ঘরের কাজে হাত দিয়েছি। আসলে গতকালকে তো আমাদের এই স্টেবিলাইজারটা লাগানো হয়েছে, সেই কারণে এখানে ড্রিল মেশিন চালানো হয়েছিল। তো এই জায়গাগুলো না একটু নোংরা নোংরা হয়েছিল, সেই কারণেই একটু ভালো করে পরিষ্কার করে দিলাম। ধুলো টুলো পড়ে থাকলে বা দাগ টাগ থাকলে সেটা চলে যাবে। গরমের কারণে বাবুর স্কুল এখন মর্নিং এ শিফট হয়ে গেছে, তো সেই কারণে সকাল 7টা থেকে ওদের স্কুল থাকে, তবে 11টার মধ্যে ছুটি হয়ে যায়। এই মাসটাই ওদের হবে, মানে জুন মাসটা পুরোটাই চলবে। তারপরে জুলাই থেকে আবার নর্মাল যেরকম স্বাভাবিক স্কুল টাইম 10টা 10:30 থেকে ঠিক সেরকমই হয়ে যাবে। স্কুল মর্নিং শিফট হওয়ার কারণে সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ছেলেকেও ফ্রেশ করে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তবে আজকে আর টিফিনে তো সেরকম কিছু করিনি, ঘরে কেক ছিল তো কেকই পাঠিয়ে দিয়েছি। যদিও বাড়ি থাকলে 10টা 11টাতে ভাত খায়, আর স্কুল থেকে তো 11টার মধ্যে বাড়ি চলে আসবে, তো এসেই খেয়ে নিতে পারবে। তো সেই কারণে আর বেশি কিছু দিইনি। আর যাওয়ার আগে তো বাদাম খেয়েই গেছে। বাবুকে স্কুলে পাঠিয়েই ঝটপট করে সংসারের কাজে হাত দিয়ে দিয়েছি। তো এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করার দুদিন আগেই দরকার ছিল, তবে আমার যেহেতু পিরিয়ডস হয়েছিল তো সেই কারণে ভেবেছিলাম একবারে আর দুটো দিন যাক তারপরেই তুলবো। তো গতকালকে তো প্রচুর জামা কাপড় কেচেছি, তবে এই বেড কাভারটা আর কাচিনি। তো আজকে ব্ল্যাঙ্কেট বেড কাভার সব ওয়াশিং মেশিনে ধুয়ে দিলাম, কারণ সকাল থেকে প্রচন্ড পরিমাণে মেঘ করেছে, তো আজকে আর কেচে দিলাম না। তবে মেঘই করেছিল জানেন, বৃষ্টি হয়নি। আমি যেদিনকে কাচবো ঠিক সেদিনকেই বৃষ্টি হবে, আমি জানি, কারণ বর্ষার দিনে এরকমটাই আমার সঙ্গে ম্যাক্সিমাম টাইম হয়, মানে যেদিনকে আমি জামা কাপড় কাচবো সেই দিনকেই বৃষ্টি হবে, সে যত ঝকমকে রোদই হোক না কেন সকালে কাচার পর বৃষ্টি আসবেই। তো যাই হোক, ওদিকে বেড কাভার আর ব্ল্যাঙ্কেটটাকে ওয়াশিং মেশিন এর মধ্যেই রেখে দিয়েছি, কাল হোক কিংবা পরশু হোক কেচে দেবো। আর এদিকে পাপোশটাকেও সরিয়ে রেখেছি, কারণ আপনারা জানবেনই আমি যেদিনকে বেড কাভার চেঞ্জ করি পাপোশটাকেও আমি কেচে দিই, মানে একটা কাঁচা পাপোশ পেতে দিই। তো পাপোশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাকে আমি খুব প্রয়োজনীয় মনে করি। আর ওদিকে খাটটাকে খুব ভালো করে মুছে ডেলি যে ডাস্টিং এর কাজগুলো থাকে সেইগুলো করে নিচ্ছি।
আসলে খাটটা তো প্রতিদিন মোছা হয় না, যেদিনকে আমি বেড কাভারটা চেঞ্জ করি সেদিনকে এই খাটটাকে খুব ভালোভাবে মুছে নিই, কারণ খাটের যে ডিজাইনগুলো থাকে না ওর মধ্যে ভীষণ পরিমাণে ধুলো জমে থাকে। তো সেই কারণেই খাটটাকে মুছে যে প্রতিদিনকার যে ডাস্টিং এর কাজগুলো থাকে সেগুলোকে করে নিচ্ছি। গতকালকেই পার্সেলটি এসেছিল, তো আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করছি। আর আপনাদেরকে দেখালে আমার ভীষণই ভালো লাগে। এগুলো হচ্ছে প্লান্ট পট। তো গতবার যখন আমরা প্লান্ট কিনতে গিয়েছিলাম নার্সারিতে, তখন প্লান্টের তুলনায় না এই পটগুলোর দাম এত বেশি পড়ে গেছিল, তো সেই কারণে আর বেশি বেশি প্লান্ট কিনেছিলাম না। তো ভেবেছিলাম অনলাইন থেকে কিছু বেশি করে প্লান্ট পটগুলো অর্ডার দিয়ে তারপরে বেশি করে প্লান্ট কিনে নিয়ে আসবো। আর এগুলো এত ক্লাসি আর এত সুন্দর দেখতে না, নিচে একটা করে ট্রেও রয়েছে, মানে ভীষণই সুন্দর, ঘরে রাখলে ঘরের শোভা এমনিই বেড়ে যাবে। এর আগে যে বাড়ির জন্য ইনডোর প্লান্ট গুলো নিয়ে এসেছিলাম তার মধ্যে দুটো প্লান্ট না একটু ঝিমিয়ে পড়েছে। তার কারণ হচ্ছে আমার ছেলে। মানে আমরা যখন ইনডোর প্লান্ট নিয়ে এসেছিলাম তো ওখান থেকে বলেইছিল এ প্লান্টে যেন খুব বেশি জল না দেওয়া হয়, বেশি যত্নের কারণেই এগুলো নষ্ট হয়ে যায়। হোয়াইট কালারের পটের ওপর যে অ্যারিকা প্লামটা দেখতে পাচ্ছেন, তো এটা ছেলের স্টাডি টেবিলের পাশে রাখা ছিল। আর আমার ছেলে প্রত্যেকবার নিজেও যখন জল খেত বোতলে করে গাছেও একটু করে জল দিত। তো সেই কারণে না গাছের নিচের দিকটা বেশি স্যাঁতসেঁতে থাকার কারণে একটু হোয়াইট হোয়াইট ফাঙ্গাস মতো হতে শুরু করেছিল, আর তার জন্য কিছু ডালপালা না শুকিয়েও গেছিল। তো সেগুলোকে খুব ভালো করে কাটিং করে হলুদ আর ভিনিগারের ছিটা দিয়ে এখন মোটামুটি সতেজ রয়েছে। দেখা যাক ওটা ঠিকঠাক মতো থাকে কি থাকে না। তো সেই কারণেই আপাতত ব্যালকনিতে রেখে দিয়েছি। ইনডোর প্লান্ট ঘরের শোভা বাড়ানোর পাশাপাশি ঘরের এনভায়রনমেন্টের জন্য ভীষণই উপকারী। প্লান্ট হোক কিংবা ঘরের ফার্নিচারই হোক না কেন, মানে যে যে জিনিসগুলো আর কি আমাদের বাড়ির শোভা বাড়ায়, তো সেই জিনিসগুলো যত্নের ওপর নির্ভর করে যে তারা কতটুকু সতেজ বা কতটুকু ভালো থাকবে। যেমন ধরুন আপনারা সবাই আমার বাড়ির প্রত্যেকটা জিনিসই ভীষণ প্রশংসা করেন আর আপনারা বলেন তোমার প্রত্যেকটা জিনিসই ভীষণ রুচিসম্মত। আর কিছু কিছু জিনিসের তো আপনারা লিঙ্কও চান কোথা থেকে নিয়েছি বা কি। তবে একটা কথা বলে দিই, আমার বাড়ি ঘর বা আমার বাড়ির ফার্নিচার কোনোটাই কিন্তু নতুন না, মানে সবকটা পুরনো। মানে কিছু কিছু ফার্নিচার তো 17-18 বছর পুরনো, আর কিছু কিছু জিনিস যেগুলো আছে আমরা ওপরে শিফট করার পরে নিয়েছি সেগুলোও রয়েছে অন্তত না হলেও 8 বছর 9 বছর পুরনো। তবে কিছুদিন আগে দুটো জিনিস নতুন নেওয়া হয়েছে, সেটা পরে আপনাদেরকে বলবো। ইভেন আমার ঘর বাড়িও কিন্তু একদমই নতুন না, হয়তো আপনাদের দেখে মনে হতে পারে একদম নতুন ঘর বাড়ি, তবে আমরা ওপরে শিফট করেছি আজ 8 বছর হয়ে গেল। মানে আমার কিচেন বলুন, ফ্লোর বলুন, অনেকে হয়তো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন দেখে মনে করে যে একদম নতুন বাড়ি ঘর, একদমই নতুন না, আমার 8 বছর পুরনো। মানে আমরা 8 বছর হতে গেল দোতলায় শিফট করেছি। যত্নের ওপর নির্ভর করে আপনার বাড়ির প্রত্যেকটা জিনিস কতটা সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। কিছু কিছু বাড়িতে গেলে পরেই বোঝা যায় যে তাদের বাড়ির প্রত্যেকটা জিনিস এত neat_and_clean, পরিপাটি, জায়গার জিনিস জায়গায় গোছানো, দেখলেই বোঝা যায় যে সেই বাড়ির গৃহিণী কতটা পরিশ্রম করে সেই বাড়ির পেছনে বাড়িটাকে মেনটেন রাখার জন্য। অত সহজেই তো কোনো কিছুই পাওয়া যায় না, প্রত্যেকটা জিনিসের প্রতি পরিশ্রম করার পরই এত সুন্দর ফল পাওয়া যায়।
আর একটা জিনিস কি জানেন তো, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকলে পরে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। ভীষণই দেখবেন পজিটিভ ভাইবের সঙ্গে সঙ্গে মানসিক দিক থেকেও খুব শান্তি পাওয়া যায়। তবে এরকম নিট ক্লিন বাড়িঘর রাখার জন্য কিন্তু আপনাদের নিজেদের মধ্যে একটি গুড হ্যাবিট তৈরি করতে হবে। হ্যাবিটটাকে যদি আপনাদের মধ্যে উন্নয়ন না করতে পারেন তাহলে বেশি দিন করতে পারবেন না। মানে মোটিভেট হয়ে এক দুদিন করা যায়, আর হ্যাবিটে পরিণত করলে সেটা প্রতিদিন করলেও গায়ে লাগবে না, মানে খুব বেশি পরিশ্রম বোধ হবে না। তো যাই হোক, ওদিকে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে টুছে একেবারে স্নান করে চলে এসেছি। তো আজকে একটু শ্যাম্পু করেছি। তো এদিকে স্নান টান করে বেড কাভারটা আগে পেতে নেব, তার কারণ আমাকে আবার রান্না করতে যেতে হবে। অনেকটাই বেলা হয়েছে, প্রায় 9:30 মতো বাজে, ছেলে তো 11টায় আসবে। তো আগে বেড কাভারটা পেতে নিয়ে তারপরেই রান্নাঘরে ঢুকবো। একটা কাঁচা বেড কাভার আলমারি থেকে বের করে নিলাম। আর এই বেড কাভারটা আমার কাছে ভীষণ পছন্দের একটি বেড কাভার। তবে আমি জানি না কেন ক্যামেরায় অতটা ভালো লাগে না, সামনের থেকে দেখলে যতটা আর কি ভালো লাগে। এই বেড কাভারটা আমার ভীষণ পছন্দের, এটা সেন্ট্রাল মল থেকে নিয়েছিলাম। তবে এই বেড কাভারগুলোর একটাই নেগেটিভ পয়েন্ট, সেটা হচ্ছে পাশ বালিশের কভার থাকে না। আর সেই পাশ বালিশ তো খাটে থাকবেই, কারণ বাঙালিদের পাশ বালিশ ছাড়া চলেই না, মানে আমাদের খাটে একটা পাশ বালিশ থাকবেই। তো সেই ক্ষেত্রে অন্য কালারের কোনো মিসম্যাচ পাশ বালিশের কভার রাখলে দেখতে ভীষণই বাজে লাগে, সেটের হলে দেখতে একটু বেশি ভালো লাগে। এই কারণের জন্যই আমি সুপার মার্কেট থেকে আর অনলাইন থেকে আমি বেড কভার নেওয়া পছন্দ করি না, কারণ পাশ বালিশের কভার থাকে না। তো সেই জন্যই আমি লোকাল মার্কেট থেকেই নিই। আর আপনারা যারা কৃষ্ণনগরের আশেপাশে থাকেন তারা তো জিজ্ঞেস করেন আমায় যে কোন দোকান থেকে নিই আমি। অ্যাকচুয়ালি দোকানটা ম্যাটার করে না, আপনারা যদি বেছে নিতে পারেন সব দোকান থেকেই ভালো পাওয়া যায়। আসলে ওই দোকান থেকে পার্টিকুলার ওই দোকান থেকে নেওয়ার কারণই এটা, যেহেতু ওটা আমার হাতের কাছে পড়ে আর ওদের মোটামুটি ভালো কালেকশনই থাকে, তো সেই জন্যই নিই। তবে আমি একদমই যে সেখান থেকেই শুধুমাত্র নিই তা না, সব জায়গার থেকেই কম বেশি নিই, বেছে নিতে পারলে সব জায়গার থেকেই ভালো পাওয়াই যায়। আসলে বরাবরই না আমি একটু লাইট কালারের বেড কাভারই বেশি পছন্দ করি, আর প্রিন্টগুলো একটু ডিফারেন্ট হলে আমার বেশি ভালো লাগে। মানে যে জিনিসটা সবাই ব্যবহার করে সেই জিনিসটা আমার ব্যবহার করতে ভালো লাগে না, একটু ইউনিক ধরনের জিনিসই আমার বেশি ভালো লাগে। অনেকের বলতে শুনেছি যে বাচ্চা কাচ্চা থাকলে লাইট কালারের বেড কাভার ব্যবহার করতে খুব অসুবিধা হয়। তবে বিশ্বাস করবেন কি জানি না, আমার ছেলে যখন ছোট ছিল তখন আমার ম্যাক্সিমাম বেড কাভারই সাদা ছিল। ছেলেকে ড্রেস পর্যন্ত সাদা পরাতাম, কারণ আমার মনে হয় তাতে হাইজিনটা ভালো মেনটেন করা যায়। কাজ সারতে সারতে অনেকটাই খিদে পেয়ে গেছিল, তো সেই কারণে একটু আমমুড়ি মাখিয়ে একই পাত্রের মধ্যে আমি আর বিজয় নিয়ে নিয়েছিলাম দুটো স্পুন নিয়ে। তো এই যে আমমুড়ি মাখা খেয়ে চলে এসেছি রান্না করতে। আর আপনারা তো জানবেনই আমি মানে স্নান ধান করে ওঠার পরে মাছ মাংস রান্না করতে আমি একদমই পছন্দ করি না। যেহেতু এত পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কাজ সেরে উঠলাম, তো স্নানও হয়ে গেছে আমার, তো সেই কারণেই এখন নিরামিষই রান্না করব, মানে একটু ডাল ভাত করব আর কি। তবে ইচ্ছা ছিল খিচুড়ি খাওয়ার, তো এখন যেহেতু সকাল দুবেলা খেতে হবে, মানে সকাল আর দুপুর, তো সেই কারণেই আর খিচুড়ি করলাম না, কারণ খিচুড়ি ওই একবারই ভালো লাগে। তবে রাত্রে করেছিলাম খিচুড়ি।
আর ইচ্ছা করেই আজকে নিরামিষ রান্না করছি, চাইলে একেবারে রান্না করেও আমি স্নান করতে পারতাম, কারণ গতকালকেও মাটন খাওয়া হয়েছে আর পরপর কদিন অনেকটাই রিচ খাবার খাওয়া হচ্ছে। তো সেই কারণেই ভাবলাম যে আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, ভেবেছিলাম প্রথমে খিচুড়ি করব, তো দেখলাম যে ঠিক আছে খিচুড়ি নাই রাত্রে করা যাবে, এখন একটু ডাল ভাতই করা যায়। তো ঘরে যে সবজিগুলো ছিল তো সেইগুলোই রান্না করা হচ্ছে, একদমই অল্প অল্প সবজি ছিল ঘরে। তো সামান্য একটু উচ্ছে ঝিঙে এইগুলো ছিল, তো সেই কারণে ঝিঙে দিয়ে ভাজা মুগের ডাল করছি, আলু উচ্ছে ভাজা করছি, আর বেগুন ছিল একটু বেগুনও ভেজে নিয়েছি। তবে ছেলের জন্য একটু পাঁপড়ও ভেজে রেখেছি, তার কারণ ছেলে আলু উচ্ছে ভাজা হলেও একটু নাক সিটকোই, মানে শুধু আলু ভাজা খেতে বেশি পছন্দ করে। তো যদিও করেছি দেবো তো বটেই, তবুও পাঁপড়টা ভেজে রাখলাম যাতে খাওয়ার সময় কোনো ঝামেলা না হয়। তো ওদিকে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে গামলায় তো ডাল বসিয়ে দিয়ে ভাজাগুলো কড়াইয়ে সব ভেজে ডালটা সোমবারা দিয়ে নিলাম। এদিকে আমার রান্নাটাও কমপ্লিট করা হয়ে গেছে, আর ওদিকে ছেলেও স্কুল থেকে চলে এসেছে। তো এদিকে যে পাঁপড় ভাজা রয়েছে, আলু উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর নিচে ডাল রয়েছে, আর হাঁড়িতে ভাত রয়েছে। তো এই যে এখন রান্নাঘরে যে টুকটাক বাসনগুলো রয়েছে ওইগুলো মেজে পরিষ্কার করে নেবো। চলুন তার আগে চলুন ওদের খাবারটা বেড়ে দিই। আর ছেলে স্কুল থেকে আসার পথে আইসক্রিম নিয়ে এসেছে। তো এই যে খাবার বাড়া হয়ে গেছে, একদম সিম্পল কিন্তু ভীষণ টেস্টি খাবার। তো আর ভিডিওটা বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।